আমাদের প্রথম বাক্য হচ্ছে তোমার নাম কি, এর হিন্দি হবে তোমারা নাম ক্যা হে। তোমারা নাম ক্যা হে, তোমার নাম কি, তোমারা নাম ক্যা হে। যদি কোনো মেয়েকে জিজ্ঞেস করি তোমারই নাম ক্যা হে, তোমারই নাম ক্যা হে। আমাদের এই বাক্যটা হলো তুমি কোথায় থাকো, এর হিন্দি হবে তুম কাহা রেতে হো। তুম কাহা রেতা হো, তোমা তুমি কোথায় থাকো। এটা হলো তুমি কোথায় যাচ্ছ, এর হিন্দি হবে তুম কাহা যা রে হো। তুম কাহা যা রে হো, তুমি কোথায় যাচ্ছ। তুমি কি করছো, তুমি কি করছো, তুমনে ক্যা কিয়া, তুমনে ক্যা কিয়া, তুমি কি করছো, তুমনে ক্যা কিয়া, তুমনে ক্যা কিয়া, তুমি কি করেছো। তুমি যাবে না, হিন্দি হবে তুম নেই যাওগি। তুম নেই যাওগি, তুমি যাবে না। আর আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে তুমি কি যাবে না, এর আরবি হিন্দি হবে ক্যা তুম নেই যাওগি, ক্যা তুম নেই যাওগি। আমার মনে আছে, মুঝে ইয়াদ হে, মুঝে ইয়াদ হে, আমার মনে আছে। তুমি কি করছো, এরা হিন্দি হবে তুম ক্যা কর রহে হো। তুম ক্যা কর রহে হো, তুমি কি করছো, তুমি কি করছো, তুম ক্যা কর রহে হো। তুমি ফিরে আসবে কবে, তুম বাপাস কাব আওগি। তুম বাপাস কাব আওগি, তুমি ফিরে আসবে কবে। এইটা হিন্দি হবে এওয়ালা, বা আমরা এটাকে সংক্ষেপে বলতে পারি ইয়ে। এটা হিন্দি হবে ইয়ে বা ইওয়ালা। এটা করো হিন্দি হবে এ করো। এটা করো হিন্দি হবে এ করো। এটা দ্রুত করো হিন্দি হবে এ জলদি করো। এটা দ্রুত করো হিন্দি হবে এ জলদি করো। গোসল করো হিন্দি হবে নাহালো। গোসল করো হিন্দি হবে নাহালো। গোসল করতে যাও হিন্দি হবে নাহানে যাও। গোসল করতে যাও হিন্দি হবে নাহানে যাও। যদি বাক্যটাকে এভাবে বলা হয় গোসল করার জন্য যাও হিন্দি হবে নাহানে কি লিয়ে যাও। গোসল করার জন্য হিন্দি হবে নাহানে কি লিয়ে যাও। গোসল করেছে হিন্দি হবে নাহালিয়া। গোসল করেছে হিন্দি হবে নাহালিয়া, নাহালিয়া। গোসল করব হিন্দি হবে নাহাঙ্গা, নাহাঙ্গা। গোসল করব নাহাঙ্গা। গোসল করতে হবে হিন্দি হবে নাহানা হে বা নাহানা হোগা। গোসল করতে হবে হিন্দি হবে নাহানা হে বা নাহানা হোগা। অথবা আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে আমাকে গোসল করতে হবে, এর হিন্দি হবে মোজে নাহানা হে, মোজে নাহানা হে, আমাকে গোসল করতে হবে। আমরা যদি কাউকে জিজ্ঞেস করি যে কখন গোসল করবে, তাহলে আমরা হিন্দিতে জিজ্ঞেস করব কাব না হোগি, কাব নাহায়ে গো বা কাব না হোগি, কখন গোসল করবে।
পরে গোসল করব হিন্দি হবে বাদ মে নাহুঙ্গা। বাদ মে নাহুঙ্গা, পরে গোসল করব, বাদ মে নাহুঙ্গা। যাও খেলো হিন্দি হবে জাকের খেলো। যাও খেলো এটাও বলতে পারি। যাও খেলো হিন্দি হবে জাকার খেলো বা যাও খেলো। এক চুমুক পানি পান করো হিন্দি হবে এক গুট পানি পিলো। এক চুমুক পানি পান করা হিন্দি হবে এক গুট পানি পিলো, এক গুট পানি পিলো। সামান্য পানি পান করো এর হিন্দি হবে থোড়া পানি পিলো। সামান্য পানি পান করো হিন্দি হবে থোড়া পানি পিলো। কখনো না হিন্দি হবে কাবি নেহি। কখনো না হিন্দি হবে কাবি নেহি। অথবা আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে কখনোই না, তাহলে হিন্দিতে বলবো কাবি বি নেহি। কখনোই না হিন্দি হবে কাবি বি নেহি। এটা পুনরায় করো এর হিন্দি হবে ইসে ফিরসে করো। এটা পুনরায় করো এর হিন্দি হবে ইসে ফিরসে করো। আবার চেষ্টা করো এর হিন্দি হবে ফিরসে কোশিশ করো। আবার চেষ্টা করো হিন্দি হবে ফিরসে কোশিশ করো। ঘুম থেকে উঠে যাও হিন্দি হবে নিন সে উঠ যাও। ঘুম থেকে উঠে যাও হিন্দি হবে নিন সে উঠ যাও, নিন সে উঠ যাও। শুইতে যাও হিন্দি হবে সোনে যাও। হিন্দি হবে সোনে যাও, শুইতে যাও, সোনে যাও। এখন শুইতে যাও হিন্দি হবে আবি সোনে কে লিয়ে যাও। এখন হিন্দি এটা হবে আবি সোনে যাও। অনেক সময় দেখা যায় আমরা অনেকজন একসাথে থাকি, আমাদের ঘুমাতে খুব ইচ্ছা করে, তখন আমি বলি না যে আমি শুইতে যাচ্ছি, অনেক ঘুম আসতেছে। এর হিন্দি হবে মে সোনে যা রা হুঁ বহুত নিন্দ আ রা হ্যায়। মে সোনে যা রা হুঁ বহুত নিন্দ আসতেছে বা আ রা হ্যায়। আমি শুইতে যাইতেছি, অনেক ঘুম আসতেছে। আপনি এভাবে বলতে পারেন যে আমি শুইতে যাচ্ছি, হিন্দি হবে মে সোনে যা রা হুঁ, মে সোনে যা রা হুঁ বা অনেক ঘুম আসতেছে, বহুত নিন্দ আ রা হ্যায়। খুশি থেকো হিন্দি হবে খুশ রহো। খুশি থেকো হিন্দি হবে খুশ রহো। সোজা দাঁড়িয়ে থাকো এর হিন্দি হবে সিধে খাড়া রহো। সোজা দাঁড়িয়ে থাকো হিন্দি হবে সিধে খাড়া রহো। এখানে দেখো হিন্দি হবে এদার দেখো বা ইহা দেখো। এখানে দেখো হিন্দি হবে এদার দেখো বা এদার এহা দেখো, এদার দেখো। অথবা আমরা যদি এভাবে বলি যে এখানে দেখুন, এর হিন্দি হবে এদার দেখিয়ে, এদার দেখিয়ে বা ইহা দেখিয়ে।
এদার দেখিয়ে বা ইহা দেখিয়ে, এখানে দেখুন। এটাকে ধরো হিন্দি হবে ইসে ফাকরো, ইসে ফাকরো, এটাকে ধরো ইসে ফাকরো। আর কিছু হিন্দি হবে অরকুস, আর কিছু হিন্দি হবে অরকুস, অরকুস। আর কিছু না হিন্দি হবে অর কুছ নেহি, আর কিছু না হিন্দি হবে অর কুছ নেহি। সাবধান হিন্দি হবে ধ্যান সে, সাবধানে হিন্দি হবে ধ্যান সে। কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া, কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। আমাকে দাও হিন্দি হবে মোজে দো, আমাকে দাও বা মোজে দো, মোজে দো আমাকে দাও। তাকে দাও ওসে দো, ওসে দো তাকে দাও ওসে দো। সবাইকে দাও হিন্দি হবে হার কিসিকো দো, হার কিসিকো দো সবাইকে দাও, হার কিসিকো দো। আর আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে কাউকে দিবে না, হিন্দি হবে কিসিকো মাত দো। কাউকে দেবে না হিন্দি হবে কিসি কেউ মাত দো। আমরা যদি বাক্যটাকে এভাবে বলি কাউকে দেব না, এর আগে আমাদের যে বাক্যটা ছিল সেটা হলো কাউকে দেবে না, আর এই বাক্যটা হবে কাউকে দেব না, এর হিন্দি হবে কিসি কো নেহি দুঙ্গা, অথবা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি কিসি কো নেহি দেঙ্গে। কিসি কো নেহি দুঙ্গা বা কিসি কো নেহি দেঙ্গে দোনোটা একই রকম, আপনি যেটা ভালো লাগে এটা বলতে পারবেন, সমস্যা নাই। এটা কি হিন্দি হবে এ ক্যা হে, এটা কি হিন্দি হবে এ ক্যা হে। আমাকে দেখাও হিন্দি হবে মোজে দেখাও, আমাকে দেখাও হিন্দি হবে মোজে দেখাও, মোজে দেখাও। আমার কথা শুনো হিন্দি হবে মেরা বাত শুনো, আমার কথা শুনো হিন্দি হবে মেরা বাত শুনো। আমি জানি হিন্দি হবে মে জানতা হুঁ, আমি জানি হিন্দি হবে মে জানতা হুঁ। আমি জানি না হিন্দি হবে মে নেহি জানতা হুঁ, আমি জানি না হিন্দি হবে মে নেহি জানতা হুঁ, মে নেহি জানতা হুঁ। দাঁড়িয়ে যাও হিন্দি হবে খাড়ে হো যাও, দাঁড়িয়ে যাও হিন্দি হবে খাড়া হো যাও, খাড়া হো যাও। এটা খাও হিন্দি হবে ইসে খাও, এটা খাও হিন্দি হবে ইছে খাও বা ইসে খালো। এটা পান করো হিন্দি হবে ইসে পিও, এটা পান করো হিন্দি হবে ইসে পিও। এটা খাবে না হিন্দি হবে ইসে মাত খাও, এটা খাবে না হিন্দি হবে ইসে মাত খাও। এটা পান করবে না হিন্দি হবে ইসে মাত পিও, এটা পান করবে না হিন্দি হবে ইসে মাত পিও। এখানে আসো হিন্দি হবে এদার আও বা ইহা আও, এখানে আসো হিন্দি হবে এদার আও বা ইহা আও।
জোরে কথা বলো হিন্দি হবে জোর সে বাত করো। জোর সে বাত করো, জোরে কথা বলো হিন্দি হবে জোর সে বাত করো। শান্ত থাকো হিন্দি হবে শান্ত রহ। শান্ত থাকো হিন্দি হবে শান্ত রহ, শান্ত রহ। ভিতরে আসো হিন্দি হবে আন্দার আও। ভিতরে আসো হিন্দি হবে আন্দার আও, আন্দার আও। বাহিরে দাঁড়িয়ে আসো কেন? এর হিন্দি হবে বাহার কিউ খাড়া হে। বাইরে দাঁড়িয়ে আসো এর হিন্দি হবে বাহার কিউ খাড়া হে বা খাড়া হো। বিশেষ কিছু হিন্দি হবে কোচ খাস। বিশেষ কিছু হিন্দি হবে কোচ খাস। কেদোনা হিন্দি হবে রোমাত। কেদোনা হিন্দি হবে রোমাত। চিৎকার করবে না হিন্দি হবে চিল্লাও মাত। চিৎকার করবে না হিন্দি হবে চিল্লাও মাত।